দেখো একে আদর করতে গিয়ে, একে দেখতে গিয়ে এই দেখো কিরম দুষ্টুমি করে যাচ্ছে। দেখো ও দুষ্টুমির শেষ নেই, এরকম করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। একে দেখতে গিয়ে একে একটু আদর করা কম হচ্ছে, তাই দেখো মাথা নিচু করে আদর খাচ্ছে। মাছ দিয়ে এসছি, মাছ এখনো খাইনি, আদর খাবে বলে। আদর খেয়ে রানী যাবেন মাছ খেতে। আমি সোনা তোমার আদর কম হচ্ছে, আমি তখন তোমার কোলে নিলাম। সবসময় ওকে নেওয়া যায় না, ওর গায়ে লোম। আগে তো সারাক্ষণ আদর করতাম, এখন একটু কম হয়। কানটা আজকে পরিষ্কার করে দিতে হবে, দিতে হবে বাবা। শোনা, তাও ও কোনো অবজেকশন করে না, এখানে সারাক্ষণ থাকে। ও সোনা বাবা, ও শোন, ওলে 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 ওলে, হ্যাঁ হ্যাঁ, মাও দিদিকে একটু আদর করছি, এই যে এই যে মাও দিদিকে একটু আদর করছি। মাও দিদি আদর খাবে না? শুধু তুমি আদর খাবে? এর এখন বায়না হচ্ছে কোলে নিতে হবে, শুয়ে থাকবে না, সারাক্ষণ ওর কোল চাই। ওই দেখো দেখো কিরম বায়না, দেখো কোলে নেবে তো চুপ হয়ে যাবে। এরম দেখো কিরম বায়না, একটা সাত মাসের বায়না বাচ্চা, ওর বায়নাতেও অস্কার পাবে, বায়না করাতেও অস্কার পাবে। এই দেখো এটা নিয়ে খেল খেল এনে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। কি এটা, কি এটা কি কালার? হ্যাঁ এটা ব্লু আর অরেঞ্জ। হুম, হ্যাঁ হ্যাঁ, ওই লিব সব যা পাবে, এই যে দেখো যা পাবে তাই মুখে, কিচ্ছু রাখা যায় না ওর কাছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা কিন্তু কান্না না, বায়না। ও ওই দেখো ওই দেখো, ইনস্ট্যান্ট চেঞ্জ, ইনস্ট্যান্ট চেঞ্জ। হ্যাঁ ও ও ও ও ও ও হ্যাঁ, ওলে বাবা ওলে বাবা।